জানিয়ে দিব এই মুহূর্তে হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট সংবাদের শিরোনাম। শুরুতেই থাকছে নির্বাচনের দাবি নিয়ে নতুন সিদ্ধান্ত, মাঠে নামার সময় জানালো বিএনপি। আরও জানাবো, কুমিল্লা সীমান্তে কাঁটাতারের বেড়া দিচ্ছে বিএসএফ। এদিকে স্থায়ী কমিটির বৈঠকে সিদ্ধান্ত, এবছরের মাঝামাঝিতেই নির্বাচন চায় বিএনপি। জানিয়ে দিব, আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে মীরসরাইয়ে যুবদল কর্মী নিহত, আহত ৮। এদিকে বাংলাদেশের রাষ্ট্রদূতকে পাল্টা তলব, কারণ জানালো দিল্লি। সব শেষে জানিয়ে দিব, মিরপুরে সড়ক অবরোধে যান চলাচল বন্ধ। শুনছিলেন হাতে পাওয়া আপডেট সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল, ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। নির্বাচনের দাবি নিয়ে নতুন সিদ্ধান্ত, মাঠে নামার সময় জানালো বিএনপি। বিএনপি এতদিন চলতি বছরের মধ্যে নির্বাচন চাইলেও এখন সেখান থেকে সরে এসেছে তারা। এতদিন যৌক্তিক সময়ে নির্বাচন করার দাবি জানিয়ে এলেও এখন বিএনপি স্পষ্ট করে বলছে, চলতি বছরের মাঝামাঝিতেই জাতীয় সংসদ নির্বাচন চায় তারা। বিএনপি এতদিন চলতি বছরের মধ্যে নির্বাচন চাইলেও এখন সেখান থেকে সরে এসেছে তারা। এতদিন যৌক্তিক সময়ে নির্বাচন করার দাবি জানিয়ে এলেও এখন বিএনপি স্পষ্ট করে বলছে, চলতি বছরের মাঝামাঝিতেই জাতীয় সংসদ নির্বাচন চায় তারা। তাই খুব শিগগির এই দাবিতে সোচ্চার হয়ে নির্বাচনের ক্ষেত্র প্রস্তুত করতে মাঠের কর্মসূচিতে নামার পরিকল্পনা করছে দলটি। এ সংবাদ সম্মেলন কিংবা সভা সেমিনারের মধ্যে দিয়ে নির্বাচনের এই দাবি শীঘ্রই সামনে নিয়ে আসবে তারা। গতকাল সোমবার রাতে অনুষ্ঠিত বিএনপির নীতি নির্ধারণী পর্ষদ জাতীয় স্থায়ী কমিটির বৈঠকে এ সিদ্ধান্ত হয়েছে বলে জানা গেছে। গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে গতকাল সন্ধ্যা 6:30 থেকে রাত ৯টা পর্যন্ত এই বৈঠক অনুষ্ঠিত হয়। এ বৈঠকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লন্ডন থেকে ভার্চুয়ালি সংযুক্ত হয়ে সভাপতিত্ব করেন। বৈঠকে বিএনপি নেতারা বলেন, বর্তমানে স্থানীয় সরকার নির্বাচনের যে আলোচনা চিন্তা, সেটা জাতীয় নির্বাচনের সময়ক্ষেপণ মাত্র। কুমিল্লা সীমান্তে কাঁটাতারের বেড়া দিচ্ছে বিএসএফ। কুমিল্লা সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণ করছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। জেলার আদর্শ সদর উপজেলার জগন্নাথপুর ইউনিয়নের শাহপুর ও কুমিল্লা সদর দক্ষিণ উপজেলার দক্ষিণ সূর্যনগর সীমান্তে বেড়া নির্মাণ করা হচ্ছে। গত কয়েকদিন ধরে এ কাজ চালিয়ে যাচ্ছে ভারতীয় কর্তৃপক্ষ। এ নিয়ে উভয় দেশের সীমান্তের বাসিন্দাদের মাঝে বিরাজ করছে ক্ষোভ ও আতঙ্ক।
বিজিবির দাবি, পূর্বের চুক্তি অনুসারে বিএসএফ কুমিল্লা সীমান্তে কাঁটাতারের বেড়া নির্মাণ করছেন। নকশা বহির্ভূত কাজ করছেন কিনা সে বিষয়ে সার্বক্ষণিক নজর ও টহল জোরদার করেছে। সরেজমিনে কুমিল্লা সীমান্তের দুটি অংশে গিয়ে দেখা গেছে, সীমান্তে 10 বিজিবির সদস্যদের টহল বৃদ্ধি করা হয়েছে। সীমান্তে প্রবেশের সব রাস্তায় তল্লাশি করা হচ্ছে। অপরদিকে ভারতীয় অংশেও ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর টহল বৃদ্ধি করা হয়েছে। শাহপুর সীমান্তের যেখানে ভারতীয়রা একটি পুকুর পাড়ে রিটেইনিং ওয়াল নির্মাণ করছে, এর অদূরে দেখা যায় বিজিবির সশস্ত্র দুই সদস্যকে। কয়েকশো গজ দূরে তখন বিএসএফের উপস্থিতিতে নির্মাণ কাজ চলছিল। নাম প্রকাশে অনিচ্ছুক বিজিবির সদস্যরা বলেন, সিনিয়র কর্মকর্তারা ভারতের কাঁটাতারের বেড়া নির্মাণের বিষয়টি নিয়মিত মনিটরিং করছেন। আইন লঙ্ঘন করলে প্রতিবাদ করা হবে। নিরাপত্তার স্বার্থে সীমান্তের লোকজনের চলাচল নিয়ন্ত্রণ করা হচ্ছে। নাম প্রকাশে অনিচ্ছুক শাহপুর গ্রামের একাধিক ব্যক্তির সঙ্গে কথা বলে জানা যায়, সীমান্তে বেড়া নির্মাণের পর থেকে আমরা আতঙ্কে রয়েছি। কাঁটাতারের বেড়া নির্মাণ নিয়ে ভারতীয়রা আতঙ্কে আছেন। অবস্থানগত কারণে সীমান্তের উভয় দেশের লোকজনের মধ্যে দৈনন্দিন কাজে ভোগান্তি বাড়বে। সীমান্তের ওই পাশে আমাদের আত্মীয় রয়েছে। বেড়া নির্মাণের ফলে সবাই বন্দী হয়ে গেছে। সুখে দুঃখে আর দেখা সাক্ষাৎ ও কথা বলা যাবে না। এদিকে সদর দক্ষিণ উপজেলার সূর্যনগর সীমান্ত এলাকায় গিয়ে দেখা গেছে, সেখানে কাঁটাতারের বেড়া নির্মাণ প্রায় শেষের দিকে। সেখানকার কয়েকজন বাসিন্দা বলছেন, সীমান্তের 2085 নম্বর পিলারের কাছে বসবাসরত বাংলাদেশি নাগরিকদের উপর বিএসএফ বিভিন্ন সময় ভয়ভীতি প্রদর্শন করেন। এতে সীমান্ত এলাকার বাসিন্দারা আতঙ্কিত হয়ে পড়েছেন। কেউ জিরো পয়েন্টের দিকে গেলে অস্ত্র তাক করা হচ্ছে বলেও অভিযোগ করেন স্থানীয় বাসিন্দারা। স্থায়ী কমিটির বৈঠকে সিদ্ধান্ত, এবছরের মাঝামাঝিতেই নির্বাচন চায় বিএনপি। এতদিন যৌক্তিক সময়ে নির্বাচন করার দাবি জানিয়ে এলেও এখন বিএনপি স্পষ্ট করে বলছে, চলতি বছরের মাঝামাঝিতেই জাতীয় সংসদ নির্বাচন চায় তারা। দলটি মনে করছে, অন্তর্বর্তী সরকারের ভেতর থেকে একটি অংশ নির্বাচন বিলম্বিত করার চেষ্টা করছে। তাই খুব শিগগির এই দাবিতে সোচ্চার হয়ে নির্বাচনের ক্ষেত্র প্রস্তুত করার দাবিতে মাঠে নামার পরিকল্পনা করছে দলটি। সোমবার গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সন্ধ্যা 6:30 থেকে রাত 9টা পর্যন্ত অনুষ্ঠিত বিএনপির নীতি নির্ধারণী পর্ষদ জাতীয় স্থায়ী কমিটির বৈঠকে এ সিদ্ধান্ত হয়েছে বলে জানা গেছে। এ বৈঠকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লন্ডন থেকে ভার্চুয়ালি সংযুক্ত হয়ে সভাপতিত্ব করেন। সম্প্রতি অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে জাতীয় সংসদ নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন করার পরিকল্পনা জানানোর পর বিএনপি সোমবার বৈঠক করে এই সিদ্ধান্ত নিয়েছে। ধারণা করা হচ্ছে, স্থানীয় সরকার নির্বাচন করার উদ্যোগ ঠেকাতে এই কৌশল নিয়েছে দলটির নীতি নির্ধারকরা। দলীয় সূত্রে জানায়, সংবাদ সম্মেলন কিংবা সভা সেমিনারের মধ্য দিয়ে নির্বাচনের এই দাবি শীঘ্রই সামনে নিয়ে আসবে। এ বৈঠকে বিএনপি নেতারা বলেন, বর্তমানে স্থানীয় সরকার নির্বাচনের যে আলোচনা চিন্তা, সেটা জাতীয় নির্বাচনের সময় ক্ষেপণ মাত্র।
অন্তর্বর্তী সরকারের উচিত স্থানীয় সরকার নির্বাচনের চিন্তা বাদ দিয়ে জন আকাঙ্ক্ষা অনুযায়ী চলতি বছরের মাঝামাঝিতেই জাতীয় নির্বাচনের ব্যবস্থা করা এবং এর সব আয়োজন সম্পন্ন করা। অন্তর্বর্তী সরকার ক্ষমতা নেওয়ার পর থেকে বিএনপি দ্রুত নির্বাচনের দাবি তুলছে। এতদিন তারা চলতি বছরের মধ্যে নির্বাচন চাইলেও এখন সেখান থেকে সরে এসে বছরের মাঝামাঝি নির্বাচন চাইবে। চলতি 2024-2025 অর্থবছরের মাঝপথে এসে শতাধিক পণ্য ও সেবার উপর মূল্য সংযোজন কর বা ভ্যাট এবং সম্পূরক শুল্ক বাড়িয়েছে সরকার। গত বৃহস্পতিবার রাতে এ সংক্রান্ত দুটি অধ্যাদেশ জারি করা হয়েছে। অধ্যাদেশে দুটি হল মূল্য সংযোজন কর ও সম্পূরক শুল্ক অধ্যাদেশ, the excise and salt অধ্যাদেশ 2025। আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে মীরসরাইয়ে যুবদল কর্মী নিহত, আহত ৮। চট্টগ্রামের মীরসরাই উপজেলা সদরে মীরসরাই স্টেডিয়ামে চলছে মাসব্যাপী বাণিজ্য মেলা। এই মেলার শুরু থেকে বিচ্ছিন্নভাবে হামলার একাধিক ঘটনা ঘটছে। অবশেষে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে বাণিজ্য মেলা এলাকায় দুই গ্রুপের কথার কাটাকাটির জেরে প্রতিপক্ষের হামলায় জাহেদ হোসেন মুন্না এক যুবদল কর্মী নিহত হয়েছে। সে নির্মাণ সামগ্রী সাপ্লাই ব্যবসার সাথে জড়িত। মুন্না মীরসরাই পৌরসভার ৬ নং ওয়ার্ডের গোভনিয়া গ্রামের আব্দুল মান্নানের ছেলে। সোমবার রাত 10:30টার দিকে এই ঘটনা ঘটেছে। এই ঘটনায় দুই পক্ষের ৫ জন আহত হওয়ার খবর পাওয়া গেছে। জানা গেছে, সোমবার সন্ধ্যার পরে মীরসরাইয়ে স্টেডিয়ামে বাণিজ্য মেলায় মীরসরাই পৌরসভা বিএনপির সদস্য সচিব জাহিদ হোসাইনের অনুসারীদের সাথে মীরসরাই পৌরসভা যুবদলের আহ্বায়ক কামরুল হাসানের অনুসারীদের কথার কাটাকাটি হয়। সেখানে জাহিদ হোসাইনের অনুসারীদের হামলায় আহত হয় কামরুল হাসানের কয়েকজন কর্মী। পরবর্তীতে মেলা প্রাঙ্গণ থেকে বের হয়ে রাত 10:30টার দিকে কামরুলের অনুসারীরা জাহিদ হোসাইনের বাড়িতে এবং তার অনুসারীদের উপর হামলা চালায়। Bangladesh এর রাষ্ট্রদূতকে পাল্টা তলব, কারণ জানালো দিল্লি। সীমান্তে উত্তেজনা নিয়ে ঢাকায় ভারতীয় হাইকমিশনার প্রণয় বার্মাকে তলব করার ২৪ ঘন্টার মধ্যেই দিল্লিতে Bangladesh এর ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত মোহাম্মদ নুরাল ইসলামকে তলব করেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। সোমবার তলবের ব্যাখ্যা দিয়ে এক সংবাদ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। এ বিজ্ঞপ্তিতে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, বেড়া নির্মাণসহ সীমান্তে নিরাপত্তার বিষয়ে জানানো হয়েছে যে দুই সরকারের মধ্যে এবং বর্ডার সিকিউরিটি ফোর্স ও বর্ডার গার্ড Bangladesh এর মধ্যে হওয়া সব প্রোটোকল ও চুক্তি মেনেছে ভারত। এ বিজ্ঞপ্তিতে আরও বলা হয়েছে, আন্তঃসীমান্ত অপরাধ কর্মকাণ্ড, চোরাচালান, অপরাধীদের চলাচল ও মানব পাচারের চ্যালেঞ্জকে কার্যকরভাবে মোকাবেলার মাধ্যমে অপরাধমুক্ত সীমান্ত নিশ্চিতের প্রতিশ্রুতি ভারত পুনর্ব্যক্ত করেছে।
সীমান্ত নিরাপত্তার জন্যই কাঁটাতারের বেড়া, সীমান্তে বাতি লাগানো, টেকনিক্যাল ডিভাইস স্থাপন এবং গরুর বেড়ার মতো পদক্ষেপ। ভারত প্রত্যাশা করে বাংলাদেশের দ্বারা আগের সব সমঝোতা বাস্তবায়িত ও আন্তঃসীমান্ত অপরাধ মোকাবিলায় একটি সহযোগিতামূলক পদক্ষেপ থাকবে। এর আগে গত রোববার পররাষ্ট্র সচিব জসিমউদ্দিন ঢাকায় নিযুক্ত ভারতের হাইকমিশনার প্রণয় বার্মার কাছে Bangladesh ভারত সীমান্তে ভারতের সীমান্তরক্ষী বাহিনীর সাম্প্রতিক কার্যকলাপ নিয়ে Bangladesh সরকার গভীর উদ্বেগ প্রকাশ করে। তখন পররাষ্ট্র সচিব জোর দিয়ে বলেন, এই ধরনের কার্যকলাপ, বিশেষ করে কাঁটাতারের বেড়া নির্মাণের অনুমোদিত প্রচেষ্টা এবং বিএসএফের সংশ্লিষ্ট অপারেশনাল পদক্ষেপ সীমান্তে উত্তেজনা ও ঝামেলা সৃষ্টি করেছে। যথাযথ অনুমোদন ছাড়াই কাঁটাতারের বেড়া নির্মাণ দুই প্রতিবেশী দেশের মধ্যে সহযোগিতা এবং বন্ধুত্বপূর্ণ সম্পর্কের চেতনাকে ক্ষুণ্ণ করে। মিরপুরে সড়ক অবরোধে যান চলাচল বন্ধ। রাজধানীর মিরপুর ১২ নম্বরে সড়ক অবরোধ করে বিক্ষোভ করেছেন স্থানীয় মোল্লা বস্তির বাসিন্দারা। মঙ্গলবার বেলা ১১টার দিকে বস্তির বিদ্যুৎ ও পানির সংযোগ বন্ধ করতে যাওয়ায় বস্তির উত্তেজিত জনতা মিরপুর ১২ নম্বরে যান চলাচল বন্ধ করে দেয়। ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি এর ট্রাফিক বিভাগের ফেসবুক পেজে এক পোস্টে এ তথ্য জানা যায়। এ পোস্টে বলা হয়েছে, বিদ্যুৎ ও ওয়াসা কর্তৃপক্ষ পুলিশ সহ মিরপুর ঝিলপাড় বস্তির বিদ্যুৎ ও পানি সংযোগ বন্ধ করতে যাওয়ায় বস্তির উত্তেজিত জনতা মিরপুর ১২ নম্বরে যান চলাচল বন্ধ করে দেয়। যান চলাচল স্বাভাবিক করতে ডিসির নির্দেশে টিম ট্রাফিক মিরপুর বিভাগ কাজ করছে।